নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফ্রুট কাস্টার্ড বানাবো। কীভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। এটা তো আসলে একটা পুডিং খাবার, আর এটা বানিয়ে খেলে অনেক মজা লাগে। এটা আমি আগেও খেয়েছি, মজাটা এতটাই ভালো লেগেছে এজন্য আপনাদের সঙ্গেও শেয়ার করছি সেই ভিডিওটাই। ফ্রুট কাস্টার্ড বানাতে যে যে উপকরণগুলো লাগবে সেইগুলো একবার দেখিয়ে দেব। এখানে আমি চিনি নিয়েছি, দুধ, দুধ তো মেন উপকরণ, এটা তো লাগবেই। এটা কাস্টার্ড পাউডার, কলা, বেদানা, আঙুর, চীনাবাদাম, আপেল, এগুলো দিয়েই আজকে আমি ফ্রুট কাস্টার্ড বানাবো। প্রথমে আমি এই ফলগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নেব, দুধটা জাল হতে হতে। ফ্রুট কাস্টার্ডের মধ্যে আমি কটা চীনাবাদাম দেব, কাজু বাদাম দিব না, চীনাবাদামের একটা আলাদা ফ্লেভার আছে, চীনাবাদামটাই দিব। চীনাবাদাম কটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি আধা কেজি দুধ নিয়েছি। এ দেখুন আমার দুধটা কি সুন্দর উতল এসে গেছে। দুধটা আমি সুন্দর করে একটু নেড়ে ঘন করে নেব, কারণ দুধটা ভালো জাল হলে কাস্টার্ডটা অনেক টেস্ট হবে। দুধটা ফুটে উঠেছে, এর ভিতরে আমি চিনি দিয়ে দেব পরিমাণ মতন। দেখুন আমার চীনাবাদামটা জোর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই খোসাটা উপর থেকে তুলে নেব। আমি এই ঠান্ডা দুধ দিয়ে কাস্টার্ড পাউডারটা একটু গুলে নিচ্ছি। ঠান্ডা দুধ বাটিতে ঢেলে নিচ্ছি। আমি এই দুধটুকের মধ্যে দু চামচ কাস্টার্ড পাউডার দিচ্ছি। এটা কিন্তু গরম দুধে দিয়ে গুলতে যাবেন না, গুলতে গেলে কিন্তু দলা হয়ে যাবে। ঠান্ডা দুধেই কিন্তু এটা গুলে নিতে হবে।
এ দেখুন কি সুন্দর গুলে নিয়েছি, কোথাও কিন্তু একটা দনা কণা কিচ্ছু নাই, অনেক সুন্দর গোলা হয়েছে। এটা আবার আমি এখন এই দুধের মধ্যে দিয়ে দেব। এটা দেখুন এক হাত দিয়ে কিন্তু এই কাস্টার্ড পাউডারের গোলাটা দুধের মধ্যে ঢালতে হবে আর এক হাত দিয়ে নাড়তে হবে, কারণ না হলে কিন্তু দলা হয়ে যাবে। এটা এক হাত দিয়ে করলে কিন্তু হবে না। এই কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু হাতটা নাড়া বন্ধ করা যাবে না, নাড়তেই হবে খুব ঘন করে, না হলে কড়াইতে লেগে যাবে, লেগে গেলে কিন্তু ভালো হবে না। এ দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আমি ফলের সঙ্গে মিশিয়ে নেব। এখন আমি ফলটা কেটে নিয়েছি, আপেল, আঙুর, বেদানাটা অনেকটাই সাদা, আম, কলা। একে একে সব ফলগুলোই আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম কলা, আপেল কুচি, আঙুর ফল কুচি, মিষ্টি আম, আর এটা হচ্ছে বেদানা। দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ তো কাস্টার্ড। এবার এটা আমি চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। কলাটা ভালো করে নাড়তে হবে, না হলে একটার সঙ্গে একটা লেগে থাকবে। এই দেখুন নাড়তে নাড়তে আমার সব ফল একই সঙ্গে মিশে গেছে। এবার আমি ভেজে রাখা চীনা বাদামটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার এটা আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটা ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে আসলাম ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড। খেয়ে দেখুক কেমন হয়েছে।
এই ফ্রুট কাস্টার্ডটা আসলেই খুব সুন্দর হয়েছে, একটা অন্যরকম খাবার। আপনারা খাবার শেষে ডেজার্ট আইটেমে এটা রাখতে পারেন। অনেক সুন্দর একটি খাবার, আপনারা অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন, খেয়ে দেখবেন অনেক মজা লাগবে।
সত্যি রেসিপিটা অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজাদার।